আসসালামু আলাইকুম। ইনকিউবেটরে দিয়েছিলাম পাঁচশো পঞ্চাশ পিস কোয়েল পাখির ডিম। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চারশো সত্তর পিস বাচ্চা বের হয়েছে। আরও বেশ কিছু বাচ্চা বের হবে আশা করছি। তো এখন মূল কাজ হচ্ছে এই বাচ্চাগুলো ব্রুডিং সম্পন্ন করা। ব্রুডিং সহ অনেক বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে সবার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। জায়গা স্বল্পতার কারণে আলাদা কোনো ব্রুডিং শেড বানাতে পারিনি, তাই আমার কোয়েল পাখির মূল শেডের ভেতরেই ব্রুডিং করার ব্যবস্থা করেছি। প্রথমেই আমি শেডের একটি অংশ আলাদা করে নিয়েছি, চারপাশে ছোট করে ঘের বানিয়ে নিলাম। চেক গার্ড হিসেবে আমি ব্যবহার করেছি প্লেন শিট, যাতে বাইরের কোনো ক্ষতিকর প্রাণী বাচ্চার কোনো ক্ষতি করতে না পারে। বাচ্চাগুলো থাকবে সর্বদা নিরাপদ। মেঝেতে প্রথমে একটা পলিথিন বিছিয়ে দিলাম। পলিথিন দেওয়ার কারণ হচ্ছে নিচের দিক থেকে যেন ঠান্ডা বা স্যাঁতসেঁতে ভাব বাচ্চার শরীরে না লাগে। পলিথিনের ওপর চট চটের বস্তা বিছিয়ে দিলাম, যাতে করে একটু নরম পরিবেশ হয় আর বাচ্চাগুলো আরাম করে চলাফেরা করতে পারে। বস্তার উপর আমি খবরের কাগজ বিছিয়ে দিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চাগুলো পায়খানা করলে সহজেই খবরের কাগজ তুলে ফেলে নতুন কাগজ বিছিয়ে দেওয়া যায়। এতে পরিষ্কার পরিচ্ছন্নতাও বজায় থাকে আর বাচ্চাগুলো রোগ বালাইয়ের সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এখন কথা হচ্ছে তাপমাত্রা নিয়ে। প্রথমে সাত থেকে দশ দিন ওদের গরমে রাখতে হয়। এই জন্য আমি চল্লিশ ওয়াটের দুইটি ইলেকট্রিক বাল্ব শেডের মাঝামাঝি ঝুলিয়ে দিলাম, যাতে করে তাপমাত্রা শেডের চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, বাচ্চাগুলো যদি তাপের প্রয়োজন হয় তাহলে দেখবেন বাচ্চাগুলো বাল্বের আশেপাশে থাকবে, আর যদি তাপমাত্রা বেশি হয় তাহলে দেখবেন বাচ্চাগুলো শেডের মাঝখানে না থেকে চিক গার্ডের কাছাকাছি থাকবে। সেক্ষেত্রে আপনারা একটা বাল্ব বন্ধ করে দিতে পারেন। মূল কথা হচ্ছে আদর্শ তাপমাত্রায় বাচ্চাগুলো শেডের চারিদিকে সমানভাবে ছড়িয়ে থাকবে। এবার পানি ও খাবারের ব্যবস্থা। আমি বোতলে ছোট ছোট দুইটি ড্রিঙ্কার ব্যবহার করেছি। এতে আমি লাইসোভিট মিশ্রিত পানি খেতে দিয়েছি। এক্ষেত্রে আপনারা স্যালাইন মিশ্রিত পানিও খেতে দিতে পারেন। এটা একটা ভালো ভিটামিন সাপ্লিমেন্ট যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এক্ষেত্রে আপনারা একটি বিষয় লক্ষ্য রাখবেন, বাচ্চাগুলো যেন কোনোভাবেই পানির ভেতর নামতে না পারে বা ভিজে না যায়, কারণ বাচ্চাগুলো ভিজে গেলে মারা যাবে। এক্ষেত্রে আপনারা ড্রিঙ্কারের ট্রের মধ্যে কিছু মার্বেল ছেড়ে দিতে পারেন। এতে বাচ্চাগুলো মার্বেলে ঠোকর দিলে পানির সন্ধান পাবে, অপরদিকে বাচ্চাগুলো শরীরও ভিজবে না। খাবারের জন্য আমি স্টার্টার ফিড ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি, যাতে ছোট ছোট বাচ্চাগুলো সহজেই খেতে পারে। আমি সবসময় চেষ্টা করি পরিবেশটা শুকনো, পরিষ্কার আর উষ্ণ রাখতে, কারণ কোয়েল পাখির বাচ্চা খুবই সেন্সিটিভ, একটুখানি অবহেলাতে অসুস্থ হয়ে পড়তে পারে। তাই আপনারা ঠিক এভাবেই করবেন। সবশেষে আমি বলবো, যারা নতুন করে কোয়েল পাখির খামার করতে চান তারা অবশ্যই ব্রুডিংয়ের সময়টা সবচেয়ে গুরুত্ব দেবেন। ইনকিউবেটর থেকে বাচ্চা বের হওয়া মানেই কাজ শেষ নয়, আসলে আসল কাজগুলো শুরু হয় তখন থেকেই। ভালো যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক তাপমাত্রা আর নিয়মিত খাবার পানি বাচ্চাগুলোর সুস্থতা ও বেঁচে থাকার চাবিকাঠি। আমি আমার মতো করে কাজটি করেছি, আপনারা আমার চাইতেও ভালো করে কাজটি করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সফলতা আসবেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।